আসসালামু আলাইকুম। নানা প্রয়োজনে কিন্তু আমাদের এনআইডি কার্ডটি যাচাই করার প্রয়োজন পড়ে যে সেটা আসল নাকি নকল। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়েছেন, তখন আপনার এনআইডি কার্ডটি প্রয়োজন পড়েছে, আপনি দিয়েও ফেলেছেন, কিন্তু যাচাই করার সময় দেখা যাচ্ছে আপনার এনআইডি কার্ডটি নকল। সেটা কিন্তু একটি বিভ্রান্তিকর বিষয় হয়ে যাবে। তো তাই আগে থেকে আপনি চেক করে রাখতে পারেন আপনার এনআইডি কার্ডটি আসল নাকি নকল, সেটাও আবার আপনার স্মার্টফোনটির মাধ্যমে। তো আজকে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। So let get started.
Check করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি আমাদের গুগল ব্রাউজারে। আসার পর এখানে লিখবো হলো upension.gov.bd। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে সার্চে টাচ করব। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা 3 ডট এখানে টাচ করব এবং ডেস্কটপ সাইট যেটা আছে সেটাকে ইনেবল করে দিব। এরপর এখান থেকে পেনশন রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই যে দেখতে পারবেন এখানে, এই যে এখানে টাচ করে দিব আমরা। তারপর এখানে দিতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমরা প্যাকেজ স্কিম এখানে টাচ করব। টাচ করার পর যে কোনো একটা দিয়ে দিব, আমি সমতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন নিচে লেখা আছে 10, 13, 17 সংখ্যার এনআইডি নাম্বারটি প্রদান করুন। এখানে আমাদের এনআইডি নাম্বারটি, যার এনআইডি নাম্বারটি চেক করতে চাই সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। এনআইডি নাম্বার দেওয়ার পর এখান থেকে আমরা জন্ম তারিখ নির্বাচন করুন, এখানে টাচ করে জন্ম তারিখটা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর এখান থেকে মোবাইল নম্বর টাইপ করুন, এখানে টাচ করে আমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন একটি অপশন আছে ইমেল আইডি টাইপ করুন, এটা আবশ্যক নয়। এখানে যদি আপনাদের থাকে দিতে চান তাহলে দিতে পারেন, আর যদি না থাকে না দিতে চান তাহলে এখানে দেওয়ার কোনো দরকার নেই। আমি দিচ্ছি না, তার জন্য স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। চলে আসার পর এখানে দেখুন কিছু লেখা আছে এখানে, এই লেখাটা আমরা এখানে টাইপ করে দিব। আমি এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করার পর এখান থেকে পরবর্তী পেজ এখানে টাচ করব। তারপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের নাম্বার এটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটি এখানে আমাদেরকে বসাতে হবে। আমি এখন বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর পরবর্তী পেজ এখানে টাচ করব। তো এখান থেকে দেখুন এখানে কিন্তু সব তথ্য চলে এসেছে, এনআইডি নাম্বারটাও চলে এসেছে এবং আবেদনকারীর যে নামটা আছে নামটাও কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে মূল বিষয়, আপনাকে ধরুন কেউ একটি এনআইডি দিয়েছে, এখান থেকে যদি আপনি চেক করতে চান তাহলে চেক করতে পারেন যে আসলে সেই ব্যক্তি কিনা। আর যদি আপনার এনআইডি কার্ডটি আপনি চেক করতে চান তাহলে কিন্তু এখান থেকে চেক করতে পারেন খুব সহজে। এখানে যেহেতু সব ডিটেলস চলে এসেছে, এখান থেকে কিন্তু এটা রিয়েল এবং এটা অনলাইনে করা আছে অবশ্যই, তার জন্য কিন্তু এখানে এসেছে।
তো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে দেখতে পারেন আপনার এনআইডি কার্ডটি আসল নাকি নকল। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা এখনই টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।